তাকবীর! নারায়ে রিসালাত! খাজা ফরিদপুরি, বিশ্বআলী ফরিদপুরি, জাকের পার্টি, আলহাজ মুফতি শরীফ ইসলাম সাইফি সাহেব, নারায়ে তাকবীর! মারহাবা বলেন। আরে জোরে। নবী দেখতে চাই কি চাই না? নবী দেখলে গুনাহ হবে না সওয়াব হবে? আরে জোরে। যারা ঈমানের নজরে আমার নবীকে দেখে, তাদের জন্য আল্লাহ জাহান্নামের আগুনকে হারাম বানিয়ে দেয়। আমার দেশের কিছু কিছু মৌলবীরা এই কথাটাকে ব্যঙ্গ করে বলে, তাহলে আবু জাহেল কি হবে? আরে বেকুব, এখানে ঈমানের কথা বলা হয়েছে। কথা বলেন না। এখানে ঈমানের কথা বলা যে বলেছে, ঈমানের সাথে নবীকে যারা দেখবে তাদের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। আর আমার নবীকে দেখে না, নবীর রওজায় যারা জিয়ারত করতে যায়, রাসূল বলে, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। রাসূল বলে, আমার রওজা যারা আসলো, আমার রওজা এসে যারা আমাকে সালাম দিল, আমার জিয়ারত করলো, ওয়াজাবাত লাহু শাফাআতি, আমার ওই উম্মতের জন্য আমার উপরে সুপারিশ করা ওয়াজিব হয়ে গেছে। মারহাবা, মারহাবা বলেন। আমরা নবীর জিয়ারত চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি না? যারা নবী চায় তাদের জন্য আমার কেবলাজান হুজুরের দেওয়া এই তরিকা অত্যন্ত মূল্যবান। বলবেন, হুজুর কেন? কারণ আমার কেবলাজান বলছে, বাবা, আমি আপনাদেরকে তরিকতের যে সবক দিলাম, যে আমল দিলাম, যদি আপনারা তাহা সঠিকভাবে 40 দিন পর্যন্ত আমল করতে পারেন, এই 40 দিনের ভিতরে আপনার মনের আশা পূরণ হয়ে যাবে। আরো জোরে, আরো জোরে বলেন। 40 দিনের মধ্যে কি পূরণ হয়ে যাবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজ থেকে প্রায় 50 বছর আগের ঘটনা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র যুবক কেবলাজান হুজুরের কাছে গেলেন। আসরের নামাজের পর হুজুর পাক সাক্ষাৎ দিলেন। যুবক হুজুর পাকের সামনে গিয়ে কাঁদতে শুরু করলেন। হুজুর কেবলাজান জিজ্ঞেস করে, বাবা কেন কাঁদেন, কি হয়েছে আপনার বলেন। যুবক ডাক দিয়ে বলছে, হুজুর আমি শুনেছি আপনার এই দরবার থেকে, এই দপ্তর থেকে কেউ কখনো খালি ফিরে না। সুবহানাল্লাহ বলেন। কেউ কখনো খালি ফিরে না। হুজুর বলছে, বাবা আপনি কি জন্য আসছেন বলেন। যুবক বলছে, হুজুর আমি কত জায়গায় গেলাম, কত দেশে ঘুরলাম, আমি যাহা চাই আমি তা এখনো পাই নাই। তো সবাই আমাকে বলল আপনার কথা, আপনার কাছে আসলে মনের আশা পূরণ হবে, তো আপনি কি দিতে পারবেন? হুজুর বলছে, বাবা কি চান বলেন। কথা বলো।
যুবক চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, হুজুর আমি আমার নবীকে একটাবার দেখতে চাই। নবী নবী বলে সারা জীবন আমি কাঁদবো, বলেন নবী নবী বলে সারা জীবন আমি ভালোবেসে নবীজিকে, ভালো নবীজিকে হৃদয় মাঝে ভরে রাখবো, নবী নবী বলে সারা জীবন আমি। হুজুর পাক বলল, বাবা কি বললেন?
এটা হলো নজর দিঘি, আমবাগ নজর দিঘি।
হুজুর
হ্যাঁ, বাংলালিংক টাওয়ার।
আমি নবী দেখতে চাই। সুবহানাল্লাহ বলেন না।
নজর দিঘি, বাংলালিংক টাওয়ার।
কেবলা জান হুজুর পাক গভীর মনোযোগ। আজকে যে তরিকার মাহফিল এখানে হচ্ছে, এটা দুনিয়ার অন্য কোন তরিকার মাহফিল না। অন্য মাহফিলের সাথে এই মাহফিলের তুলনা করা যাবে না। বলবেন হুজুর সেখানেও ওয়াজ হয়, এখানেও ওয়াজ হয়। হ্যাঁ ওয়াজ হয় ঠিক, এখানে রসুল প্রেমের আলোচনা হয়। শুধু রসুল প্রেমের আলোচনা নয়, আজকের মাগরিবের নামাজের পরে এখানে মোরাকাবা মুশাহেদা করা হয়েছে, জিকির করা হয়েছে। বলবেন হুজুর অন্য জায়গায় তো জিকির হয়, অন্য মাহফিলে জিকির হয়। হ্যাঁ অন্য মাহফিলও জিকির হয়। আজকের এই মাহফিলের মধ্যে পাক কালাম ফাতিহা শরীফ পাঠ করা হয়েছে, যে পাক কালাম ফাতিহা শরীফের মধ্যে তওবার আমল রয়েছে, যে পাক কালাম ফাতিহা শরীফের মধ্যে চার খতম কোরআন শরীফের আমল রয়েছে, যে পাক কালাম ফাতিহা শরীফের ভিতরে আমার দয়াল নবীকে দুরূদ শরীফ নজরানা দিয়েছে, এই পাক কালাম ফাতিহা শরীফের কথা আমার তরিকার ইমাম হযরত মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই তরিকতের আমল যে করবে, যে এলাকায় হবে, কেবলা জান বলতো বাবা এই তরিকতের মাহফিল যে এলাকা হয় ওই এলাকার কবরের আযাব আমার আল্লাহ কমপক্ষে কমপক্ষে 40 দিনের জন্য মাফ করে দেয়। আল্লাহু আকবার বলেন। এ আমার গাজীপুর কোনাবাড়ির ভাইয়েরা বোনেরা, এই পৃথিবীতে সন্তান যতই খারাপ হয়, মা বাবা জাহান্নামে থাকুক, এটা কোনো সন্তান চায় না। চায়? এটা কোনো সন্তান চায় না। সব সন্তান চায় মা বাবা যেন ভালো থাকে কবরে, মা বাবা যেন জান্নাতের মেহমান হয়। সব সন্তানের এই দোয়া। কেবলাজান বলে, বাবা, এই তরিকতের মাহফিল যে এলাকা হয়, ওই এলাকার কবরের আযাব আল্লাহ কমপক্ষে 40 দিনের জন্য মাফ করে দেয়। কারণ এই মাহফিলটি সাধারণ মাহফিল নয়, এই মাহফিলটি তরিকায়ে নকশাবন্দিয়া মুজাদ্দিদিয়ার মাহফিল। এই তরিকা হলো প্রকৃত আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্য তরিকার মাহফিল। কথা বলেন ঠিক কি না? আরো জোরে। কেবলাজান হুজুরের কাছে যুবক, হুজুর নবী দেখতে চাই। কেবলাজান হুজুর যুবকের নালিশ শুনে চুপ হয়ে গেলেন, চুপ হয়ে গেলেন, সাক্ষাৎ বন্ধ। কিছুক্ষণ পর হুজুর পাক বলছে, বাবা সত্যি নবী দেখতে চান? মারহাবা বলেন না, আরে জোরে। ও মুর্শিদ পথ দেখায়া দাও, আমি যে পথ চিনি না গো, সঙ্গে লইয়া যাও মুর্শিদ পথ দেখায়া দাও। হুজুর কো, বাবা সত্যি নবী দেখবেন? যুবক হুজুর হ্যাঁ। হুজুর বলে, বাবা সেই 1354 বাংলা থেকে শুরু করে আমার এই দরবারে দপ্তরে কত মানুষ আসলো গেল। রাজা যারা রাজনীতি করে তারা আমার জন্য প্রধানমন্ত্রী হওয়ার জন্য দোয়া চায়, রাষ্ট্রপতি হওয়ার জন্য আমার কাছে দোয়া চায়, এমপি হওয়ার জন্য আমার কাছে দোয়া চায়, মন্ত্রী হওয়ার জন্য আমার কাছে দোয়া চায়, চেয়ারম্যান হওয়ার জন্য আমার কাছে দোয়া চায়। বাবা যারা ব্যবসা করে ব্যবসায় উন্নতির জন্য দোয়া চায়, যারা অসুস্থ রোগ থেকে শেফার জন্য দোয়া চায়। হুজুর বলে, বাবা সেই 1354 বাংলা থেকে এই পর্যন্ত এই নালিশ তো আমার কাছে কেউ নিয়ে আসলো না, এই চাহিদা তো আমার কাছে কেউ নিয়ে আসলো না। আপনি সত্যি কি রসুল দেখতে চান? হুজুর হ্যাঁ, আমি সত্যি আমার নবী দেখতে চাই। কেবলাজান বলে, যান বাবা, আজকে এশার নামাজ পড়ে, মারহাবা কর না, আজকে এশার নামাজ পড়ে 500 মর্তবা দুরূদ শরীফ পড়বেন। কতবার? এই জোরে জোরে জোরে, কত? 500 বার দুরূদ শরীফ পড়বেন। আমলের নাম তরিকা, আমল নাই তরিকা নাই। কথা বলেন, আমল নাই তরিকা নাই। কেবলাজান বলে, বাবা আজকে এশার নামাজ পড়ে 500 মর্তবা দুরূদ শরীফ পড়ে আল্লাহর হাবিবকে নজরানা দিয়ে এরপরে উত্তর শিরে হয়ে কেবলামুখী হয়ে শুয়ে থাকেন। দেখেন বাবা, যদি মদিনাওয়ালার দয়া হয়, আপনার দাদা পীর খাজা এনায়েতপুরীর খাতিরে দেখা দিতে পারে। যেরকম দেখা দিতে, কারণ আপনার জন্য আমার জন্য মদিনা বহু দূর, ভিসা লাগবে, পাসপোর্ট লাগে, টিকিট লাগে, এরোপ্লেন লাগে, সরকারের অনুমতি লাগে, ইমিগ্রেশন ক্রস করতে হয়। কিন্তু আমার নবী সরকার দো আলমের জন্য, আমার হাবিবে খোদার জন্য, আমার নূরে মুজাসসামের জন্য, আমার কামলাওয়ালা নবীর জন্য এই গাজীপুর কোনাবাড়ি দূরে না, দূরে না, দূরে না। আমার নবী যদি মদিনা থেকে আজকের এই মাহফিলে আসতে চায়, আজকে এই পাগলদের ঘুমের ঘরে যদি আমার নবী দেখা করতে চায়, আমার নবীর কি প্লেন লাগবে? হেলিকপ্টার, বিমান, পাসপোর্ট, ইমিগ্রেশন, সরকারের অনুমতি কিছুই লাগবে না। একটা জিনিস শুধু লাগবে, যিনি আমার নবীকে দেখতে চায়, যার ঘরে আমার নবী যাবে, বুঝতে হবে ওই লোকের হৃদয়ের মধ্যে আমার নবীর প্রেম আছে, আমার নবীর ভালোবাসা আছে। আমার নবী ধনীরকে চায় না, আমার নবী প্রেমিকের দিকে তাকায়। কথা বলেন ঠিক কিনা? আমার নবী রহমাতাল লিল আলামিন ওই মদিনা থেকে আজকের মাহফিল আসার জন্য কোনো কিছু দরকার নাই, শুধু একজন আশিকের রাসূলের দরকার, শুধু একজন রাসূল প্রেমিকের দরকার। যদি একজন আশিকের রাসূল আজকের এই ময়দানের মধ্যে কেউ থাকে, বুঝতে হবে আজকের এই মাহফিলের মধ্যে আমার নবী রহমাতাল লিল আলামিন আছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে। কেন? কারণ আল্লাহ বলছে আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। মুমিনের প্রাণের চাইতে আর অধিক প্রিয়, অধিক নিকটে, অধিক নিকটে, অধিক নিকটে যিনি, তিনি আমার নবী রহমাতাল লিল। জোরে বলেন রহমাতাল লিল। আল্লাহ থাকেন বান্দার শাহরগের আরো নিকটে, আর আমার আল্লাহ আমার নবী থাকে আন-নাবিয়্যু আউলা। মারহাবা কোন, আরো জোরে বলেন। আল্লাহ থাকে কোথায়? বান্দার শাহরগের নিকটে। আর আমার নবী থাকে কোথায়? আল্লাহ বলছেন আমার নবী তোর পিছনে শাহরগের নিকটে না, আল্লাহ কোথায় থাকে? আল্লাহ কয় আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহুম উম্মাহাতুহুম। আমার হাবিব থাকে মুমিনের কার? জোরে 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 একটু সবাই জবান খুলে বলেন কার? আর একটু জোরে বলেন কার? আল্লাহ কিন্তু কোনো কমিনের কথা বলে নাই।
আল্লাহ কোন কমিনের কথা বলে নাই, আল্লাহ কোন মুনাফিকের কথা বলে না। আল্লাহ পাক সারা পৃথিবীর মুসলমান নাম ধরে বলে না, আল্লাহ সবাই থেকে ছেকে ছেকে আলাদা করে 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 বাছাই করে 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 ঈমানের মতো নিয়ামত আল্লাহ যাদেরকে দান করেছেন, আল্লাহ কই ঈমানদারদের জানের চেয়ে আরো নিকটে, আরো নিকটে, আরো নিকটে রহমাতাল লিল, জোরে রহমাতাল লিল ঘোষণা কার? আরো জোরে বলেন। হুজুর বলে, বাবা এশার নামাজের পরে 500 বার দুরূদ শরীফ পড়ে শুয়ে থাকেন। কষ্ট হচ্ছে? যুবক দুরূদ শরীফ পড়ে মসজিদের ভিতরে শুয়ে আছে। আপনারা জানেন যারা প্রবীণ জাকের, আগে ওলামায়ে কেরাম দরবার শরীফে যারা থাকতো, মাওলানা দেওবন্দি সাহেব সহ, তারা মসজিদের ভিতরেই তারা থাকতেন। ওখানে যুবক শুয়ে আছে, ঘড়ির কাঁটা গড়ে গড়ে প্রায় 2:45 বেজে যাচ্ছে, গভীর রাত। এরই মধ্যে মসজিদে আরো যারা শুয়ে আছে জাকের ভাইয়েরা, এরা শুনছে কে যেন বলছেন, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আরো জোরে বলেন না। পাশের লোকেরা বলে, আমাদের ঘুম ভেঙে গেল, আমরা উঠে চিন্তা করলাম রহমতের সময় হয়ে গেছে, হয়তো মিলাদ পড়তেছে। উঠে দেখি না, ওই যে যুবক পাশে ঘুমিয়ে আছে। দেখবেন যারা গাড়ির হেলপারি করে গাজীপুর আর ঢাকা, রাতের বেলাও তারা গাজীপুর গাজীপুর করে ডাকে। সারাদিন যার যে বলি ঘুমের মধ্যে ওইটাই করে, গুলিস্তান গুলিস্তান। এখন লোকেরা দেখতেছে ওই যে পাশে যুবকটা ঘুমিয়ে আছে, যুবক ঘুমের মধ্যে বলছেন, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। জবান খুলে বলেন মারহাবা। আরো জোরে বলেন আল্লাহু আকবার। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। বলেন কিন্তু মদিনাওয়ালা, সবাই হে বলেন কিন্তু ওগো যে গিয়েছে একেবার সোনার মদিনা, তার তো কোনো আর দুঃখ রইল না। জব বলেন যে গিয়েছে একেবার সোনার মদিনা, তার জীবনে আর তো কোনো দুঃখ রইল না। আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, অন্তর জুড়ে মদিনা আছে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, আল্লাহ মদিনা মদিনা বলে এ বলেন মদিনা মদিনা বলে। ওই যুবক ঘুমের মধ্যে আমার নবীকে সালাম দেয়। জাকির ভাইয়েরা বলে, আমরা তার কেউ ডিস্টার্ব করলাম না। এইদিকে ঘড়ির কাঁটা ঘুরতে ঘুরতে রাতের 3টা বেজে যায়, রহমতের সময় হয়ে যায়। বিশ্ব জাকের মঞ্জিল এমন এক দপ্তর, ঝড় হোক, বৃষ্টি হোক, বিপদ হোক, আপদ হোক, যুদ্ধ হোক, বিগ্রহ হোক, আমার কেবলা জান হুজুরের দপ্তরের রাতের 3টা বাজতে দেরি হয়, রহমতের ঘন্টা বাজতে দেরি হয় না, রহমত পালন করতে দেরি হয় না। কথা বলেন ঠিক কিনা? বিশ্ব জাকের মঞ্জিলে রহমতের ঘন্টা বেজে উঠলো। যুবকের ঘুম ভেঙে যায়। যুবক ঘুম থেকে উঠে কাঁপতে শুরু করছে, কাঁপতে শুরু করলো। আমার প্রিয় ভাইয়েরা, পাশের লোকেরা জিজ্ঞেস করে, ভাই কি হলো? যুবক কোনো কথা বলে না। ওযু করে এসে কেবলাজান হুজুরের সাথে রহমত পালন করলেন। রহমত পালন করে ফজরের নামাজ আদায় করে কেবলাজান হুজুর পাক এবার ফাতিহা শরীফ, খতম শরীফ পাঠ করার পর দক্ষিণ হুজরা মুবারকে কেবলাজান বসলেন। দক্ষিণ হুজরা মুবারকে কেবলাজান হুজুর বসে ডাক দিয়ে বলছে, বাবা, ওই যে গতকাল আমার কাছে একজন যুবক এসেছিল, নালিশ করেছিল, ওই যুবকটা কোথায়, আমার কাছে নিয়ে আসো। যুবক মসজিদের ভিতরে বসে বসে গুনগুন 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 করে কাঁদছে। জাকের ভাইয়েরা যায় থেকে ধরে হুজুর পাকের কাছে নিয়ে গেল। হুজুর পাকের কাছে গিয়ে যুবক আর হাউমাউ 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 করে কাঁদতে আরম্ভ করলো। কেবলাজান বলে, বাবা কেন কাঁদেন, আপনার আশা কি পূর্ণ হয় নাই? এবার যুবক হাউমাউ করে কেঁদে উঠে বলে, হুজুর, এই জীবনে কত জায়গায় গেলাম, কত এলাকায় ঘুরলাম, কত দরবারে গেলাম, নবীর তালাশে কত রকম আমল আমি করলাম, আমার ইচ্ছা পূরণ হইল না, আমার নবী আমার সাথে দেখা দিল না। গতকালকে আপনার হুকুম মাথায় করে আমি যখন 500 মর্তবা দুরূদ শরীফ পাঠ করে আমি ঘুমের ঘরে গিয়েছি, আমি দেখি গভীর রাতে, আমি দেখি গভীর রাতে আমার নবী কামলেওয়ালা রহমাতাল লিল আলামিন আমার মাথার পাশে এসে দাঁড়িয়ে গেছে। জবান খোলো কান মারহাবা, আল্লাহু আকবার বলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, খাজা ফরিদপুরি, জাকার পার্টি, জাকার পার্টি, আলহাজ মুফতি শরীফ ইসলাম সাইফি সাহেব।
আজকে দাওয়াতি মাহফিল, নারায়ে তাকবীর।
আমার নবী কামলেওয়ালা নবী আসতে পারেনি? আরো জোরে কন না, আরো জোরে বলেন। আমার নবীকে যারা স্বপ্নে দেখে, এখানে ডুপ্লিকেটের কোনো ব্যবস্থা নেই, কারণ শয়তান ইবলিস সবার সুরত ধারণ করতে পারে, কিন্তু আমার নবীর সুরাত ধারণ করতে, আরে জোরে, ধারণ করতে। আমার নবীকে যারা স্বপ্ন দেখে তারা সত্যি আমার নবীকে দেখে। মান রাআনি ফাকাদ রাআল হক। যারা নবীকে স্বপ্ন দেখলো তারা সত্যিই যেন আমার নবীকে দেখলো, কারণ আমার নবীর সুরাত শয়তান ইবলিস ধারণ করতে পারে না। পারে? আরে জোরে, আরে জোরে। আমার নবী রহমাতুল লিল আলামিনকে যারা স্বপ্নে দেখলো তারা সত্যি আমার নবীকে দেখলো। আর যারা আমার নবীকে দেখে তাদের জন্য আমার আল্লাহ জাহান্নামের আযাব তিনি হারাম করে দেয়। আল্লাহু আকবার বলেন। আমার কেবলা জান হুজুর পাকের দপ্তরে, অর্থাৎ আমার কেবলা জান হুজুরের মুরিদ বাগানে হাজার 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 আমার কেবলা জান হুজুরের মুরিদ আছে, যারা রাতের বেলায় ঘুমের ঘরে আমার নবী কামলেওয়ালার সঙ্গে দেখা হয়ে গেছে, নবীর সঙ্গে তার দিদার হয়ে গেছে। জোরে কন না মারহাবা। এই তো কয়েকদিন আগে, সম্ভবত 15 দিন হবে, সিলেট থেকে আমার এক হুজুর পাকের একজন পাগল।